সবগুলো কিন্তু ডিএমসি পাথরের কাজগুলো, পাথরের কিন্তু আমাদের গ্যারান্টি রয়েছে। যে আপু বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক করে কমেন্ট করবেন তার জন্য কিন্তু স্পেশাল একটা গিফট থাকবে, স্পেশাল একটা ডিসকাউন্ট। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা নতুন আরেকটি বোরকার কালেকশন নিয়ে এসেছি। আজকে যে কালেকশনটা দেখাবো, আমি এটুকু বলতে পারি যে আজকের যে কালেকশনটা আমরা দেখাবো এই কালেকশনটা পুরো অনলাইন খুঁজলে আপনারা কোথাও পাবেন না। কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা তৈরি করা, নিজস্ব কারখানাতে তৈরি করা। তো বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে বেশি ওয়েট করাবো না, সরাসরি মেন ভিডিওতে চলে যাব। তার তার আগে সবার উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যারা এখনো আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন যত আপডেট কালেকশনগুলো আমরা নিয়ে আসবো তা সবগুলো সাথে সাথে আপনাদের সামনে সরাসরি চলে যায়। তো বেশি কথা না বাড়াই, আর অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যে আপু বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক করে কমেন্ট করবেন তার জন্য কিন্তু স্পেশাল একটা গিফট থাকবে, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। তো বেশি কথা না বাড়াই, প্রথমে আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে ভাইরাল একটা কালার, ক্রাশ একটা কালার। প্রত্যেকটা আপুর কিন্তু এই কালারটা অনেক ভালো লাগে, এটা সবার জন্য কিন্তু সবাই কিন্তু এই ধরনের কালার পছন্দ করে। আর এই কালারটা হচ্ছে যে আপনার স্কিন স্কিনের যে কালার আছে, আপনি সেটা সামা হোক বা ফর্সা হোক, যে কালার হবে সেই কালারই কিন্তু এই এই কালারটা আপনার স্কিনের কালারের সাথে সব সব আপুর জন্যই মানাবে, ঠিক আছে। আর এইটাতে যে আমরা কাজগুলো করেছি সবগুলো কিন্তু ডিএমসি পাথরের কাজ রয়েছে এবং পাথরের যে কাজ, পাথর যেগুলো রয়েছে আমাদের সবগুলো পাথরের কিন্তু আমাদের গ্যারান্টি রয়েছে। এই পাথরগুলো কিন্তু সহজে পাথর উঠবে না এখান থেকে। আর আমরা হাতাতেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দিচ্ছি, দেখেন হাতার কাজটা দেখেন আপনারা, একদম ইউনিক ডিজাইনের কাজ হবে। আশা করি এই ডিজাইনটা আপনারা এর আগে কোথাও অনলাইনে দেখেন নাই। এবং হাতার এখানে নিচেও কাজ করা রয়েছে, হাতাতেও কাজ করা রয়েছে। আরেকটা বিশেষত্ব রয়েছে এই ডিজাইনটার, সেটা হচ্ছে যে এই ডিজাইনের ব্যাক পার্টেও কিন্তু আমরা কাজটা করেছি। দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর হয়েছে, ব্যাক পার্টের কাজগুলো দেখেন। আর এই যে ডিএমসি পাথর আমরা ইউজ করছি, অনেক অনেক আপুরা আছে কিন্তু ডিএমসি পাথর সম্পর্কে ধারণা নাই তাদের, ডিএমসি পাথর সম্পর্কে তাদের একটু ধারণা দিই। এইটা হচ্ছে যে এই পাথরটা ডিএমসি পাথর হচ্ছে যে আপনার এক এক সময় এক এক ধরনের কালার দিবে। আপনারা হচ্ছে যখন এটা ভাঁজ থাকবে এক এক সময় এক এক ধরনের কালার দেখবেন, কখনো সোনালী দেখবেন, কখনো হচ্ছে আপনার সাদা দেখা যাবে, কখনো হালকা রেড রেড আসবে, মেরুন মেরুন কালার আসবে। এক এক সময় এক এক ধরনের কালার নিবে, আপনার হচ্ছে লাইটিং এর উপর ডিপেন্ড করে। আর অবশ্যই এই কালারগুলো কিন্তু ইফেক্ট করে, ঠিক আছে। এই কালারগুলোর কিন্তু আপনার হচ্ছে গ্লেজ দিবে। আর এটার আমার অ্যাভেলেবেল কালার রয়েছে। আর এই বোরকাটার সাথে কিন্তু আপনি একটা ওড়না স্কার্ফ পেয়ে যাবেন, সেটা হচ্ছে বাহাত্তর ইঞ্চি ইঞ্চি ওড়না স্কার্ফ হবে। ওড়না স্কার্ফটা কিন্তু আমাদের বড় সাইজের ওড়না স্কার্ফ হবে, দেখেন এটা প্রায় আমার চেয়েও বড়। হ্যাঁ, ওড়না স্কার্ফটা আমার চেয়ে বড় এবং ওড়না স্কার্ফে কিন্তু আমরা সেম কাজটা দিয়েছি, ডিএমসি পাথরের সেম কাজটা দিয়েছি। এগুলো পাথর কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই, এগুলোর গ্যারান্টি রয়েছে। আর এগুলো অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানা অনুযায়ী আপনাদের হাতে হ্যান্ড ওভার করে আমরা আমাদের প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি হবে, প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন হবে না। আর প্রোডাক্ট যদি কখনো পছন্দ না হয় অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা রয়েছে আমাদের জন্য। আর এটার অ্যাভেলেবেল কালার রয়েছে, সেটা হচ্ছে এই যে এই একটা এই একটা কালার দেখেন, মসুরি কালারটা হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে। এই কালারেও কিন্তু আমরা সবগুলো কালারেই কিন্তু কালার, কাপড়, কাজ সবগুলো আমাদের গ্যারান্টি হবে। দেখেন এই যে হাতার কাজ থাকবে, পিছনে কাজ থাকবে সবগুলোতেই, ঠিক আছে। কালার অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই স্টকে থাকার আগেই আপনারা নক দিবেন। হ্যাঁ, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না, আমাদের কিন্তু অনেকের অনেক চাহিদা রয়েছে, স্টক কিন্তু আমরা সীমিত আকারে করেছি এটা। অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক শেষ হলে কিন্তু আপনারা আপনারা এটা মিস করে ফেলবেন। দেখেন নিচে কাজ রয়েছে, হাতায় কাজ রয়েছে, তারপরে হচ্ছে আপনার পিছনে কাজ রয়েছে। সবগুলোর সাথে অনলাইন স্ক্যাপ পেয়ে যাবেন। আর অবশ্যই নিতে হলে অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী নতুন কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।